এই এই নামাতিস এই
হ্যাঁ, হন নাবিদ খালি ঈদগাহ নাবিদ খালি অনার বাড়ি হাড়বে। হ্যাঁ, না বুঝি দোকানে পাড়া
মাগির বার গাছ দি মার
মহিলার বাড়ি
আর তো মরে যেতে
মহিলাটাকে চিনেন না আপনি? আপনার ওয়াইফ বলছেন না, বানিয়াছড়াতে করছেন?
বানিয়াছড়াতে উঠছি তো।
হ্যাঁ, আপনি উঠছেন, মহিলাটা উঠে নাই।
আমি উঠছি বলছি।
আপনি স্বামী পরিচয় দিয়েছেন, এর আগে ভিডিও, আমার ভিডিও আছে। আপনি এর আগে ওনাকে আপনি ওয়াইফ পরিচয় দিয়েছেন, ও আপনার স্বামী।
তুমি এর আগে দুইবার বউ পরিচয় দিয়ে দিল না? তোমার বউ পরিচয় দিয়ে এর আগের ভিডিও
হ্যাঁ,
তোর ঘর হড়ে
মায়ে
এই আলার বলা সুদয় বসে না, তোর মা সুদয় বসে না।
ঈদগাহ নাচলি
কে আলার বলা সুদয় বসে না।
এনিলা হওয়ার হাম করি
আর কে যাই
সুদয় বস।
গাড়ি হারিয়া
গাড়ি ড্রাইভার নাই।
তুই ড্রাইভার দে
তো হাগজ কে মাইয়া ফিবে রাতত
হাগজ তো কি কি
কাগজ পিছে তানো কি
গাড়ি হাগজ
নামা দিয়ে দৌড় দিয়ে
ও মারে বে আর তো
আর নইলে তো
বাড়ি পাশাপাশি কেনে
শুরু থেকে কে বর্ণনা দিতে পারবেন ওনাদের?
হ্যাঁ,
প্রথমে আই তো জিতে গাড়ি, প্রথমে গাড়ি তো জিতে
ঘটনা করছে এটা বলেন আগে, ঘটনাটা কোথায় হয়েছে চকরিয়াতে, কিভাবে
ঘটনা হয়ে তো ওনারা এই তারা এত সন্দেহ করি এত টানিয়ে গিয়ে তো গাড়ি লইরে টানি স্বর্ণ মোটরসাইকেল
কি কি নিয়ে দৌড়াইছে? চকরিয়াতে খামফুল কিভাবে ঘটনা এটা একটু বলেন।
ও ও আই
ডলার
প্রথম ওরা শপিং করতেছে, শপিং করার সময় ও মহিলারা এবং ওরা ও মহিলা ইয়া যার থেকে স্বর্ণ নিচ্ছে ওর পিছনে ওরা অনেকক্ষণ ধরে ঘুরতেছে।
ঘুরতেছে,
ঘোরার পর থেকে ওরা একটা কাগজ দিয়ে বলছে এটা এখানে এটা চেক, এটা উঠাইলে ব্যাংকে গেলে তোমার পাঁচ লাখ টাকা পাবা।
খনিকারে খনিকারে
তিন লাখ টাকা বলে ওরা কাউকে না দেখে স্বর্ণগুলো দিয়ে দাও, পরবর্তী ওইটা দিলে ওই তুমি তিন লাখ টাকা পাবা। এই বলে স্বর্ণগুলো নিয়ে গেছে। এই স্বর্ণ নেওয়ার পরে কাগজ ওর ধরা দিছে, দেওয়ার দেওয়ার পরে এরপর এখানে এসে ওই সিএনজিতে ওরা নামাই দিচ্ছে। নামাই দেওয়ার পরে ওরা যাচ্ছে। ও তো এখানে নামার পরে রাস্তার মাঝখানে
জিনিস এখানে সাইয়ে দে, দেখো দেইনি, আর দৌড়াইছে।
অনেকক্ষণ দৌড়াইছে।
কোন জায়গা থেকে ধরছে?
আই তো জিতে ওনারা তো জিতে রাঙ্গাতলা গাড়ি সিঙ্গেল দি সিঙ্গেল দানোর বাদ তারা হতে হতে তারা মতত যায়, তাই তো মতত না আগে পাঁচ মিনিট পর দিয়া আবার আবার হত দে না আবার মিছা না হই নো দিয়ে গাড়ি সে সুরাইয়ের গাড়ি চাবি লাগাইয়ে টানির উড়াইয়ের আর আর মার দিয়ে যার কইতে আবার গাড়ি কে বলক দিয়ে বলক দিয়ে উন্দর লামাই ফেলাই লামাইয়ের তার বাদ উন্দর এটা আগে গিয়ে গাড়ি উড়ছে সুরাই নেই যে চালাই যার কই মার দিয়ে যার কইতে আর আরে
দাঁড়ান, আপনারা ভুল করছেন এটা স্বীকার করেন, আমরা ভুল করছি এটা ক্ষমা চান।
আমি আপনারা বলছি আমি যদি
এটা না, ওনার থেকে ওই যে গরিব মানুষের স্বর্ণ নিয়ে ফেলাতে এখন মিথ্যা বলতেছেন আপনি?
আমাদেরকে এখানে
ওর থেকে জিজ্ঞেস করেন।
আপনি এখানে মিথ্যা বলতেছেন, এদিকে তাকান আপনি।
ড্রাইভার বলতেছে
আমি কোন
চিনেন কিনা দেখেন, আমার সাথে সংযুক্ত থাকেন, কেউ যদি ওদেরকে চিনে থাকে।
যাই ফরি চাই ফরি ওরা ইনতিন লেখা আছে হই আই কেন কিনি কিনার পরে আবার খালাই কেন কিনি
হ্যাঁ হুম হ্যাঁ হুম
আই হামপুর দিয়ে টিয়া দিয়ে হালাই টিয়া হামপুর দিয়ে।
খালা মানে কে দিছেন আপনি?
না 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 অনে দিয়ে দে।
কে দিছে?
না না
ও নিছে যে না, স্বর্ণ কার নিছে আপনার?
আই না খুলি অন নিজে খুলি দিয়ে না
ইবা আর হাত খুললে ইবা আর এন করি দিয়া কি একটা হুয়াই
হুম হ্যাঁ
ইয়ানা বস্তু হতা হালা এটা হনো
হুয়াই হুয়াই
হুম
বিউশন কিছু নয়
সুন্দর করে হামুন খুলিয়ে লই ফেলে।
হুম হুম
ও ফৌজের আর টিয়া খাইব হইয়ার ব্যাংকত তো হালা হদা আইকাল লই আর কাল হালাই হইলা হদা এটা এটা কি হয় দেখাই লই
আর কান আল্লাহ
হ্যাঁ আপনি কাপড়টা নিয়ে ফেলেন, কাপড়টা একটু
তা হদা হালা তোমাদের সন্ধ্যলালে নল
না না না, থাক থাক থাক।
ইয়ে করে দেন আমাকে।
সন্ধ্যলালে নল ওই দেখারে ফয়রা বাজার
হুম আপনার আপনার বাড়ি কোথায়? ফৈরা বাজার কোথায় এটা?
ইজ্ঞা।
ঈদগাহ ফৈরা বাজার, কক্সবাজার জেলা, ঈদগাহ তো ফৈরা বাজারে। আচ্ছা, এখানে চকরিয়া মালুমঘাটে নাকি আরেকটা ঘটনা ঘটেছিলেন আপনারা?
এটা আমি জানি না।
না, আপনাকে আপনার কথা বলতেছে সরাসরি, আপনার ছবি দেখে বলতেছে মালুমঘাটে আট থেকে দশ দিন আগে মালুমঘাটে একটা ঘটনা ঘটেছিল।
না
কথা বলেন আপনারা, কি কথা বলেন না?
আর চুল হাড়ি দে চুল হাড়ি দিলে কি আমার জিনিস আইবে না?
হুম হুম
তুই জিনিস লোন করিব
তো তো চুল হাড়ে আর মার দিবে হতে
তোমার মোবাইল দিতে আর একটা মোবাইল দিতে।
কি হুয়াই দিয়ে বাজি সিএনসি মাঝে খুলিবে আরে
হতে হটে গিয়ে হন জায়গা। হ্যাঁ
আ কি যাইবেন না মা আ কি তা
হদি ইবে কিন্তু মার্কেটের মাঝে আর ফুঁদে ফুঁদে ফুঁদে
ই বেসুন হাতা আই মার্কেটে ন দন আমি
হ্যাঁ হুম তারপর হ্যাঁ তারপর তারপর
এই এখন নামাজ সুরনি আজ তো মিশা মাতো আজ তো মিশা মাতো সুরনি।
তারপর কি হয় হন
দিয়ে দেন চ্যানেল
হ্যাঁ
হন তারপর তারপর কি হয়?
না আইডি আইডি
তোর বাদে হত হামুন খুলো আর জানো খুলম ইবা আধা হাতে বসছে বই এরা হা হা খুলি লইগে খুলি লই ব্যাগ ভরি লইগে এথিরে ওকে ব্যাগ আছে ইয়া ব্যাগ দুয়া আছে আর কোকো ফেড়াই দিয়া দিব আর গো ব্যাগ কি ফুয়াই আই দূর মাঝ গুজরি দে আর গুজরি দে দিতে বাজার তো বেগুন আর আর গুষ্টি আর গুজরি দে ফোন আর ওই আর হোসে যাব মোটর সাইকেল লই যাই রে ও আরে দুই দুই মাইয়া হয়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ কি ফুয়া দিয়ে দে চার লাখ টাকা তো ধরলে
হ্যাঁ, খারাপ ফিল দিয়ে আচ্ছা,
মহিলা হড়ায়।
আছে আছে।
এভাবে যদি তোমারা মানুষের স্বর্ণ অলংকার এবং মানুষের রোজগারের জাতীয় সকল জিনিস, এই তোরা একেবারে নামাইতো, এখন নামাইতো, সকল রোজগারের সম্পদ সামনে মানুষের রোজা ইনকাম, মানুষ যদি জননিরাপত্তায় ভুগে, এটা নিরাপত্তাহীনতায় ভুগিলে তাহলে কি লাফানোর হন আর একটা করে তোরা কি লাভ হইব?
নয় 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 নয়।
তো মানুষের স্বর্ণ, মানুষের স্বর্ণ অলংকার, মানুষের টিয়া তোরা ইন কি উপায় দে? হ্যাঁ হ্যাঁ, মানুষের কি উপায় দে তোরা?
কি ফুয়া ইনকে হয় ইনকে বদলন
সব নিয়ে যাবে, একটু সতর্ক থাকবেন সবাই।
ভিডিও না, আমি ভুক্তভোগী ভাই। এই সাংবাদিক ভাই
আমি যাই না তো আমি ফটো মারছি।
হ্যাঁ।
বেশি বেশি।
সাংবাদিক।
আমার আম্মু।